পুরুলিয়া জেলার বাউরি জাতি বিকাশ সংঘের সভাপতি সম্রাট বাউরির নেতৃত্বে দুর্গাপূজা উপলক্ষে বাউরি জাতি বিকাশ সংঘের পক্ষ থেকে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সম্রাট বাউরি, সম্পাদক কর্ণ বাউরি সহ একাধিক নেতৃত্ব। কর্মসূচির পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্রাটবাবু বললেন, পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকায় জাতি, ধর্ম, বর্ণ, দল মত নির্বিশেষে আমরা প্রায় 300 জন গরিব দুস্থ সাধারণ মানুষদের দুর্গাপূজা উপলক্ষে তাদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্র দিয়ে সহযোগিতা করলাম এবং তাদের কাছ থেকেও আমরা দু হাত তুলে আশীর্বাদ পেলাম এবং সেই আশীর্বাদ মাথায় নিয়ে আগামী দিনে অধিকাংশ সময় আমরা বৃহত্তর আকারে সাধারণ মানুষের পাশে থেকে সহযোগিতা করব। সম্রাটবাবু আরও বলেন, দুর্গাপূজা উপলক্ষে কারো কিছু অসুবিধা হয়ে থাকলে আমাদের জানাবেন, আমরা পাশে থেকে সহযোগিতা করব।
আজকে আমরা দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরেও পুরুলিয়া জেলার বাউরি জাতি বিকাশ সংঘের পক্ষ থেকে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে দুস্থ এবং গরিব মানুষদের কিছু বস্ত্র দিয়ে আমরা সহযোগিতা করলাম এবং তাদের কাছ থেকে আমরা দুহাত তুলে আশীর্বাদ পেলাম। এই আশীর্বাদ মাথায় রেখে আগামী দিনে আমরা বৃহত্তর কর্মসূচি করব, এই আশা রাখছি। এবং সাধারণ মানুষ থেকে শুরু করে পুজোতে যদি কারো কোনো কিছু অসুবিধা হয়ে থাকে, আমাদের তৎক্ষণাৎ জানাবেন, আমরা পাশে থেকে সহযোগিতা করব।